একটা চরম সত্য কথা জানেন, আমরা মানুষকে ভালোবাসি কারণ কাউকে ভালোবেসে আমাদের নিজেদের খুব শান্তি লাগে। আমরা নিজেরা দারুণ এক অনুভূতি পাই যখন আমরা কাউকে ভালোবাসি। তাহলে তাহলে কেন আমরা সবসময় সামনের মানুষকে এই অব্লিগেশন, বার্ডেন, এক্সপেকটেশন চাপিয়ে দিই যে আমি যেহেতু তোমাকে ভালোবাসি, তোমারও আমাকে ভালোবাসতেই হবে, আমাকে সুন্দর অনুভূতি দিতে হবে, আমার জন্য কিছু করতেই হবে। আমরা এমনটা কেন করি বলুন তো? আমরা তো কাউকে ভালোবাসি নিজের ভালো লাগে তাই, নিজের ভালো একটা অনুভূতি হয় তাই। তাহলে কেন শুধু শুধু আমরা সামনের মানুষটাকে কষ্ট দেই, কটু কথা বলি, দুঃখ দেই? আমাদের এই কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখা উচিত। এই কথাটা নিয়ে সবাই একটু ভাববেন প্লিজ। যাই হোক, আজকে আপনাদের সাথে একটা গল্প করতে এসেছি। সুইডেনে মাত্র বাইশ দিন হলো এসেছি আমি। এই বাইশ দিনের জীবনে সুইডেন আমাকে কতটা সৌন্দর্য ঢেলে দিয়েছে আজকে সেই গল্পটাই করব। আমি রোজ সকালে ঘুম থেকে ওঠার পরে বাড়ির সবাইকে অনেক বেশি মিস করি। বাবা মা, ভাই বোন, বাংলাদেশের সব সব কাটানো সময়গুলোকে মিস করি। এই মিস করার মধ্যে আমি নিজেকে অনেক বেশি সময় দিই, কেননা দেশের জীবন আর বাইরের জীবনের মধ্যে বিশাল পার্থক্য। সবথেকে বেশি পার্থক্য একাকিত্বে। দেশে যেমন সব কিছুতেই পরিবার জড়িয়ে থাকে, দেশের বাইরে সেই সুযোগটা থাকে না। তাই যতটুকু সময় পারি কি করে ভালো থাকা যায়, কিভাবে নিজেকে ভালো লাগানো যায়, নিজের জন্য কতটা করা যায় সেই চিন্তা করি। আসলে আমরা একটা জীবন কাটিয়ে দিই নিজের সাথে বিশাল অন্যায় করে। ভেবে দেখুন তো, আমরা নিজের জন্য কতটুকু করি, নিজেকে কতটুকু সময় দিই। যান্ত্রিকতার ভিড়ে জীবনের তাগিদে আমরা এই অজুহাতে জীবন পার করি যে সময় পেলাম না। অথচ এত সময়ের মধ্যে কি নিজের জন্য একটু সময় বের করা যেত না? যেত। আমরা ওই জায়গাটাতেই নিজের সাথে সব থেকে বড় অন্যায় করে ফেলি। আমরা সমস্ত কিছু নিয়ে চিন্তা করার সময় পাই শুধুমাত্র নিজেকে ছাড়া। এটা তো বিশাল বড় একটা অন্যায় বলেন। সৃষ্টিকর্তা এত সুন্দর জীবন আপনাকে দিল, অথচ আপনি সে জীবনে নিজের জন্য কিছু করলেন না, কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেলেন। সেটা কি হয়?
সুইডেন চার ঋতুর দেশ। আমি এখানে সামারে ঢুকেছি। সুইডেনের সামার যে এত সুন্দর সেটা আমি নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। আজকে সেই সামারে আসার পরে সামারের সৌন্দর্য নিয়ে কিছু কথা বলবো। এখানে আসার পর যেটা দেখলাম, ঈশ্বর চারিদিকে এত রং ছড়িয়ে দিয়েছেন, সামারে এত রঙের ফুল চারিদিকে, আমি সব ফুলের নামও জানি না, কিন্তু প্রত্যেকটা ফুলই যেন আমার চোখে এক একটা সৌন্দর্য নিয়ে ধরা দেয়। আমরা সবাই জানি ফুল বিশাল এক সৌন্দর্যের প্রতীক। আমরা সবাই জানি যে ফুল আন্তরিকতা প্রকাশ করে, ফুল ভালোবাসা প্রকাশ করে, ফুল বন্ধন তৈরি করে। এত সুন্দর সুন্দর ফুল দেখে আমি যেন নিজেকে আরও বেশি অনুভব করি। সৌন্দর্য তখনই শুরু হয় যখন আপনি নিজেকে বুঝতে পারেন, নিজেকে ভালোবাসতে পারেন। আমি নিজেকে ভালোবাসছি আরও বেশি করে, তাই হয়তো চারিদিকের এত ফুল দেখে আমি আরও প্রেমে পড়ি ফুলের এবং নিজের। আমার কাছে মনে হয় জীবন যেন একটা ফুল, আর এই জীবনে ভালোবাসা হলো মধুস্বরূপ। যাই হোক, রোজ আমি দুই ঘন্টার জন্য হাঁটতে বের হয়ে যাই। রাতুল অফিসে যাওয়ার পরে আমি বাসায় সবার সাথে কথা শেষ করে আমি বের হয়ে যাই হাঁটতে। আমার বাসার আশেপাশের আনাচে কানাচে জঙ্গল, এমনকি যে কোনো পার্ক, রাস্তা ধরে আমি হেঁটেই যাই, হেঁটেই যাই। কোনো রকম কোনো আশা না রেখে শুধু নিজের জন্য হেঁটে যাই। নিজের জন্য ভাবতে ভালো লাগে। দুই ঘন্টা আমি নিজেকে পুরোটা সময় দিই, জানেন তো। তখন আমি একটু কার্পণ্য করি না নিজেকে সময় দিতে। আমি রোজ চিন্তা করি আরও কি করা যেতে পারে নিজের জন্য, কিভাবে কি করা যেতে পারে, জীবনটা আরও কত সুন্দর করা যেতে পারে। এই যে সামারে পুরো সুইডেনে ঈশ্বর এত এত রং ছড়িয়ে দিয়েছে, আমি দুই ঘন্টা চিন্তা করি আমি আরও কতটা রং নিজের জন্য ঢালতে পারি। এবং বাচ্চাদের মতো আমি যেখানে যে ফুল পাই সব তুলে নিয়ে এসে আমি আমার রুমটাতে রং ছড়িয়ে দিই, রং নিয়ে আঁকিবুকি করি। যেমন করে সুইডেন তার বুকে বিভিন্ন ফুল নিয়ে আঁকিবুকি করে, ঠিক তেমন। সুইডেনে আসার পর যেন এটা আমার রোজকার রুটিন হয়ে গেছে। রোজ হাঁটতে বের হই, হাঁটতে বের হয়ে ফুল কুড়িয়ে আনি। যদিও বা আমি ফুল তোলা পছন্দ করতাম না দেশে থাকা অবস্থায়, কিন্তু এখানে আসার পরে কেন জানি আমি এই লোভটা সংবরণ করতে পারি না। আমার মনে হয় আমার রুমটা এই ফুলগুলো ছাড়া বেমানান হয়ে পড়ে আছে, আর আমার রুমটাকে রঙিন করতেই ফুল তুলে নিয়ে আসি।
এটা হয়তো আমার আমার করা অন্যতম একটা কাজের মধ্যে একটা হয়ে যাচ্ছে দিন দিন। আমার পছন্দের তালিকায় হয়তো এই ফুল তোলাটা, সুইডেনে ফুল তোলাটা অনেক বেশি গুরুত্ব রাখছে এখন। যাই হোক, পরিবার ছেড়ে থাকার দুঃখ অনেক, কষ্ট অনেক, পরিবার ছেড়ে থাকতে অনেক ব্যথা হয়। আমি জানি আমি চাইলেই আমার মাকে জড়িয়ে ধরতে পারবো না, চাইলে আমার ভাই বোনকে জড়িয়ে ধরতে পারবো না, কিন্তু চাইলে আমি যেটা করতে পারবো সেটা রোজ নিজের জন্য বাঁচতে পারবো, নিজের জন্য ভাবতে পারবো, নিজেকে আরও কতটা ভালো রাখা যেতে পারে, নিজের সংসারটাকে আরও কত সুন্দর করে গুছিয়ে তোলা যেতে পারে, সেই চিন্তাগুলো করতে পারবো। আমি হয়তো রোজ এখন সেই চিন্তাই করি। আমি রোজ চাই যে এই ছোট্ট জীবনটা তো, এটা কখন ফুরিয়ে যাবে আমি জানি না, ফুরিয়ে যাওয়ার আগে অন্তত নিজের জন্য যেন কিছু করে যেতে পারি, নিজেকে যেন কিছু সুন্দর অনুভূতি দিয়ে যেতে পারি। সামারে সুইডেন অনেক সুন্দর, প্রতিটা সামার এত সুন্দর করে আমার জীবনে আসুক, প্রতিটা সামারই যেন আমি এত সুন্দর করে উপভোগ করতে পারি। সব কিছু সুন্দর থাক, সবার জীবন সুন্দর থাক, সবাই যে যার মতো ভালো থাক।
A spring summer morning.